খুব সুন্দর হেলদি চুল একদম। হ্যাঁ, ওর চুলটা পুরো স্ট্রেট। আমার চুলের কথা আর বলো না গো, খুব কষ্ট লাগে। তোমরা তো জানো আমি চুলটা কেটে কুটে কি বানিয়ে দিই,
হ্যাঁ, তোমার ছেলে
দেখ কালকে এখানে আমি ব্যথা লেগেছে।
এই পর্যন্ত এখন হয়ে আছে। আর্ধেকেরও আর্ধেকও নাই চুল এখন, উঠে গেছিলো বলে সব কেটে দিয়েছিলাম। আচ্ছা, আর কে কে আছো? তিনজন কথা বলো। নতুন ভোট দাদা ভাই চলে গেছো? দিদিভাই তোমার মতো। হুম, কালকে কি যেন দিদিভাইটার নাম ছিল, লাইভ জয়েন। আমাকে বলছে ঠিক আছে লাইভ জয়েন করো আমি আসবো। আর কি যেন ওর নাম, নামটা ভুলে গেলাম। সাহিল্লার চ্যানেলের খবর কি? ওর ওর চ্যানেল ওর হারিয়ে গেছে, ওর চ্যানেলটা, মানে যেই চ্যানেলটা ওর ছিল এখানে থাকতে যেই চ্যানেলটা খুলেছিল ওর চ্যানেলটা না অন্য মোবাইল নিয়েছিল, তারপরে ওর আইডিটা, ওর আইডি পাসওয়ার্ড মনে ছিল না, ওর চ্যানেলটা হারিয়ে গেছে। ও এখন ভিডিও সিডিও দেয় না, ইউটিউবে ভিডিও দেয় না। আমি না বলে চাই না কারো এলবি থেকে। হ্যাঁ বলে যাবে। তুই এগুলো কি লিখছিস বেটু? তোর খেয়ে দিয়ে কাজ নেই?
না। পড়ি দিকে কথা বলছো তার জন্য বারে বাবা তিরিশ মিনিট থেকে কথা বলছো। দেখো
কত মিনিট হলো? তিরিশ মিনিট হলো না? Comment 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 comment. Hello বন্ধুরা, সবাই কমেন্ট করো। কমেন্ট প্লিজ পৃথিবী। আচ্ছা আচ্ছা, দাদাভাই বলছে পারলে আমার ভিডিওগুলো দেখো, তাই তো? হুম, আমি না সত্যি কথা বলতে কারো ভিডিও দেখি না, কারো ভিডিও না, ইউটিউবে ঢুকি না, নিজেও ভিডিও দিই না, কারো ভিডিও দেখি না। ঠিক আছে, অবশ্যই দেখবো। হুম, আমি অ্যাকচুয়ালি বেবাফা হয়ে গেছি, বেবাফা। কারো ভিডিও দেখি না, নিজেও ভিডিও দেই না। ঠিক আছে, এখন থেকে আমি আমার ইউটিউব থেকে টাকা আমার আনতে হবে, অনেকগুলো আমার ডলার হয়ে আছে। হুম, চেষ্টা করলে আমি টাকাটা পেয়ে যাব। গুগল অ্যাডসেন্সটা হাতে আসলে আর কিছুদিন খাটলেই আমি টাকা হাতে চলে আসবে আমার। কিন্তু আমার কেয়ারলেসের জন্য কিছু হচ্ছে না।
তবে বড় ভিডিও দিলে পরে তাড়াতাড়ি ডলারটা বেশি হয়। তোমার কতগুলো ডলার হলো বললি না তো নতুন ভোর? তোমার ছেলে মেয়ে অনেক অনেক আদর জানাই, thank you so much অনেক অনেক আদর দেওয়ার জন্য। মাম্মা তোমাকে একটা আন্টি অনেক ভালোবাসা দিয়েছে, অনেক আদর আদর করে তোমাকে, বলে দাও thank you
Thank you aunty.
aunty. হ্যাঁ, তো চুলটা কি করেছো তোমার? তুমি কি লিখছো?
আমি করে নিচ্ছি।
হুম, আচ্ছা দিদিভাই একটু খাটো তোমার, হুম খাটো তোমার হাতে টাকা চলে আসবে। আর কত ডলার জমেছে তোমার? <laughs> কত ডলার জমেছে? তবে টাকাটা যেদিন আসবে, সত্যি কথা আমার টাকা দিয়ে আমার কিছু করার ইচ্ছে নেই। আমার টাকা দিয়ে আমার ইচ্ছে যখন হবে, যখন আসবে তখনই আমি বলবো। তবে বলেই দিই, বললে তো আর ক্ষতি নেই। আমার টাকাটা যখন আসবে, আমার টাকাটা দিয়ে আমি গরিবদেরকে খাওয়াবো, আমার ইচ্ছে। যারা একদম গরিব, রাস্তায় থাকে, থাকার জায়গা নেই, হয়তো অতটা করতে পারবো না, একদিন একটা একটা বেলা হয়তো খাওয়াতে পারবো তাদেরকে, এটাই আমার ইচ্ছা। পৃথিবীকে চিনতে শেখো। দশ হয়েছে পেন আসেনি গো। ও আচ্ছা, আমার কোন দিন হয়ে গেছে এখনো গুগল অ্যাডসেন্স দশ বার চলে আসতো, কিন্তু আমার কেয়ারলেস, খাটতে হবে আবার। আমার মেয়ে তো তোমার মেয়ের কথা শুনতে খুব ভালো লাগে। আমার মেয়ে তো তোমার মেয়ের কথা শুনতে খুব ভালো লাগছে দিদিভাই।
উফ মামা কত গরম।
তাই আমি গরিব, কিছু দাও।
মানে
তোমার থাকার জায়গা আছে, ঠিক আছে, তোমার থাকার জায়গা আছে, তোমার তিন চারটা সোনার দোকান রয়েছে। যারা খেতে পায় না, যারা